গ্রীস্মের শুরুতে হাঁসফাঁস গরমে এক প্রকারের ক্লান্ত হয়ে পড়েছে গোটা রাজ্যবাসী। আর তাতে করে জীবিকা নির্বাহ করতে গিয়ে কিছুটা পিছিয়ে যেতে হচ্ছে বলে অভিমত পথ চলতি মানুষজন থেকে শুরু করে ব্যবসায়ীদের। এমনই দৃশ্য পরিলক্ষিত হল শনিবার দুপুরে। দেখা যায় এদিন দুপুরে তীব্র গরমের হাঁসফাঁস থেকে কিছুটা রক্ষা পাওয়ার জন্য রিকশা চালকরা রিকশা না চালিয়ে বিশ্রাম করছে। অপরদিকে এদিন গোটা শহরে অনেকাংশেই লোকের সমাগম কম লক্ষ্য করা যায়। এ বিষয়ে বিস্তারিত জানায় এক রিকশা চালক।
হুম, গরমটা প্রচন্ড, এই তো লেবু জল খেতে হয়েছে।
কেমন গরমটা কেমন? কটার সময় বাড়ি? আচ্ছা, লেবুর জল খাইতে এসো। আচ্ছা, মানে কটার সময় বাড়িটা?
বাড়িতে সকাল আটটা
আটটায়। সকালে কেমন তাপমাত্রা আসলো?
আসলো, তার তো সকাল থেকেও প্রচন্ড, এখনো প্রচন্ড।
এই শহরের লোকটা কেমন দেখলা?
সকালে
না, শহরের লোক কেমন দেখলা?
শহরে দেখ, শহরের লোক মোটামুটি দেখছি।
মানে
সকালে একটু কম আসলো, এরপরে একটু একটু বেশি।
এখন এখন তো দুপুর দুটো বাজতেছে, এখন কেমন?
হুম, এখন তো এখনো একটু কমের দিকে আছে, মানুষ রেস্টে নিতে গেছে কিছু।
মানে মেন কি গরমের লিগে ওই
গরমটা একটু প্রচন্ড আছে।
মানে কালকের থেকে আজকে একটু বেশি।
হ্যাঁ, কালকা কালকেও এমনই আসলো, আজকে এমন। একদিন।